আপনার হচ্ছে ইয়ারবাডস, হচ্ছে স্মার্ট ওয়াচ এবং হচ্ছে নেক ব্যান্ড, সবগুলা ডিপেন্ড। আমাদের এখান থেকে যেই ফোন কিনবেন সকলের জন্য earbuds, neck band, smart watch free আছে আমাদের কাছ থেকে, স্পেশাল গিফট। আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ইয়ারবাডস, স্পেশাল হচ্ছে নেক ব্যান্ড। টাকা নাই কোনো সমস্যা নাই, আপনি মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে দশ হাজার টাকার ফোন নিতে পারবেন। আপনার কাছে টাকা নাই, আপনি মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বিশ হাজার টাকার ফোন নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এটা শুধুমাত্র ইনফিনিক্সই দিচ্ছে নয় মাসের কিস্তি সুবিধা। ইনফিনিক্স এর যে কোনো ফোন নেন না কেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন ডাউন পেমেন্ট করেই আমাদের কাছ থেকে নয় মাস পর্যন্ত ইএমআই তে নিতে পারবেন। আপনি স্টুডেন্ট হন কোনো সমস্যা নাই, আপনি রিক্সা চালক হন আপনার কোনো সমস্যা নাই, আপনি ড্রাইভার হন কোনো সমস্যা নাই, আপনি ব্যবসায়ী হন কোনো সমস্যা নাই। সকল পেশার জন্য হচ্ছে কি আমাদের নয় মাসের কিস্তি সুবিধা, চার থেকে নয় মাসের কিস্তি সুবিধা আমাদের এখানে আছে। আমাদের শপের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে ইনফিনিক্স এর যে ফোনগুলো আছে সকল ফোনগুলো আপনারা নিতে পারবেন। কিস্তি কিস্তি কিস্তি, চার থেকে নয় মাস পর্যন্ত সহজ কিস্তিতে ইনফিনিক্স ফোন কিনুন স্বস্তিতে। মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ নয় মাসের ইএমআই, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনার NID কার্ড, আপনার পরিবার কারো NID কার্ড, আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট অথবা যে কোনো ব্যাংক স্টেটমেন্ট দিলেই আপনারা আমাদের কাছ থেকে চার থেকে নয় মাসের ইএমআই তে চার থেকে নয় মাসের কিস্তিতে ফোনটা পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। সারা বাংলাদেশ থেকেই আপনারা আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে পারবেন মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে। চলুন শুরু করা যাক কি কি ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কত মডেল, কত টাকা পেমেন্ট করতে হবে। আমি যদি ফার্স্ট অফ অল শুরু করি, সেটা হচ্ছে ইনফিনিক্স এর যে সুপার অ্যান্ড ডুপার যে ফোনটা, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি সিরিজ। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন, সেটা হচ্ছে Infinix Note fifty, Infinix Note fifty Pro, Infinix Note fifty Pro Plus. Infinix Note fifty Note ফিফটির price হচ্ছে আড়াই হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটার সাথে আপনারা দশ হাজার দুইশো এমএএইচ এর একটা ওয়্যারলেস সহকারে ব্যাটারি এমএএইচ পেয়ে যাবেন এবং এটাতে হান্ড্রেড ডেজ এর স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবেন। একশো দিনের মধ্যে আপনার ডিসপ্লেটা যদি ভেঙেও যায়, কোম্পানি আপনাকে free service. Infinix Note fifty Pro এটা আপনারা বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা আপনারা নয় মাসের ইএমআই তে নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। আর হচ্ছে এটাতে আপনার একশো দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবেন। আপনি যদি হাত ফোনটা হাত থেকে এভাবে পড়েও ভেঙে যায়, তাও আপনাকে কোম্পানি ফ্রি ঠিক করে দেবে, ফ্রি সার্ভিস করে দেবে, এক টাকা আপনার কাছ থেকে নেবে না। এবং এটাতে এক বছরের ওয়ারেন্টি সার্ভিস পাবেন এবং I P fifty I P sixty four rating দেওয়া আছে এটাতে। এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার ওয়্যারলেস পাবেন, হচ্ছে থার্টি ওয়াটের ওয়্যারলেস ফাস্ট চার্জিং পাবেন এটাতে। তারপর যেটা আছে Infinix Note fifty Pro Plus, এটা বারো জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, ফাইভ জি ফোন। এটা হচ্ছে কি আট হাজার তিনশো পঞ্চাশ ডাইমেনসিটি প্রসেসর ইউজ করা আছে। এটা তো আপনার একশো দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবেন এবং হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিপ্লেসমেন্ট রিফ্রেশ হার্ট পাবেন এটাতে এবং হচ্ছে দশ হাজার দুইশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পাবেন আপনারা। তারপর যেটা আছে ইনফিনিক্স এর, সেটা হচ্ছে Infinix Hot fifty Pro Plus, ইনফিনিক্স এর জাতীয় ফোন এবং হচ্ছে ইনফিনিক্স ফোনের এবং আপনাদের ভিউয়ার্স যারা আছেন তারা আপনাদের সবার crush Infinix Hot fifty Pro Plus. এটা আপনারা মাত্র চব্বিশ হাজার টাকা ফোন, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেইশ হাজার টাকায় আপনারা ইনফিনিক্স এর হট ফিফটি প্রো প্লাস পাবেন এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ডিভাইস। এটা আপনারা আমাদের কাছ থেকে চার থেকে নয় মাস ইএমআই তে, চার থেকে নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আমি বলতেছি, জারিফ টেলিকম, উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এইখানে আসলে আপনার তিনটা ডকুমেন্টস নিয়ে দিয়ে দিলেই আপনারা আমাদের কাছ থেকে চার থেকে নয় মাস ইএমআই তে ফোনটা পারচেস করতে পারবেন। তারপর যেটা আছে ইনফিনিক্স এর হট ফিফটি প্রো, যেটা হচ্ছে আপনার বিশ হাজার টাকার মধ্যে কোনো brand officially in display fingerprint AMOLED display আপনি এখন পাবেন না, সেটা একমাত্র ইনফিনিক্সই দিচ্ছে। তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং হচ্ছে জি হান্ড্রেড প্রসেসর, আট জিবি র্যাম এর সাথে একশো আঠাশ জিবি রোম, ব্যাটারি এক বছরের গ্যারান্টি, সাত দিনের স্ক্রিন রিপ্লেস, ইয়া সাত দিনের হচ্ছে ফোন রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এটাও আমাদের কাছ থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে, ধরেন আপনার ফোনের প্রাইস আছে দশ হাজার টাকা, আপনি পনেরোশো টাকা ডাউন পেমেন্ট করবেন। আপনার ফোনের প্রাইস আছে বিশ হাজার টাকা, আপনি হচ্ছে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন। এইভাবে আপনি যে প্রাইস থাকবে এই প্রাইসের উপর টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে বা ফিফটিন পার্সেন্ট টাকা, পনেরো পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে পারবেন। আপনার তিনটা ডকুমেন্টস নিয়ে, আপনি ধরেন বাসা আছে আপনার হচ্ছে বরিশালে, কোনো সমস্যা নেই, আপনার ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের শপে আসবেন। আমাদের শপে আসলে আপনারা আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট ফোনটা নিয়ে যেতে পারবেন। আপনার বাসা সিলেটে, কোনো সমস্যা নাই, আপনার ডকুমেন্টস গুলো আমাদের এই শপে নিয়ে আসবেন। আমাদের এই শপে নিয়ে আসলে আপনারা আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা খুবই সহজ, উত্তরা আট number sector, আব্দুল্লাহপুর bus stand, পলওয়েল কার্নেশন shopping centre, level six, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের এইখানে আসলে ইনফিনিক্স এর যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই পারচেস করতে পারবেন। তারপর যদি আমি দেখাই, আমাদের আছে বাজেট নিয়ে একটা ফোন, সেটা হচ্ছে গিয়ে কম রেঞ্জের মধ্যে ভালো ফোন খুঁজতেছেন, আপনি পাচ্ছেন না, আপনি ইনফিনিক্স এর হট ফিফটি I ফোনটা পারচেস করতে পারবেন। কারণ এইটাতে আপনার হচ্ছে এমন একটা কনফিগারেশন দেওয়া আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং হচ্ছে জি এইটটি ওয়ান, তারপর হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ রিফ্রেশ এবং হচ্ছে ডুয়েল স্পিকার পাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেল একটা ক্যামেরা পাচ্ছেন। এটা আপনারা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট টাকা, ফিফটিন পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার মাত্র তিনটা ডকুমেন্টস লাগবে। ইনফিনিক্স এর যে ফোনগুলো আছে সবগুলো ফোনই, Infinix Note fifty, Infinix Hot fifty Pro Plus, Infinix Hot fifty Pro, Infinix Hot fifty এবং হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি I, সবগুলো ফোনই আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আমাদের কাছ থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা এবং টু পার্সেন্ট মাসের সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ফোন নাম্বার এবং হচ্ছে আমাদের লোকেশন, অ্যাড্রেস সবকিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।